নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। মানে অনেক দিন আমার বড় ভিডিও করা হয়নি। আজকের এই ভিডিওটা একটা বিশেষ ভিডিও বলতে কি বলুন তো, আজকে আমার বড় মেয়ের বিয়ে, মানে সকাল, আজকে বিয়ে শনিবার 14ই জুন। সকাল থেকে এই যে ভিডিওটা আমি শুরু করেছি। ওটা দধি মঙ্গলের চিড়া দই খাচ্ছিল, মুখটা কীরকম করছিল দেখেছেন। আর তখনও কিন্তু ক্যামেরাম্যান আসেনি, তারপরেই যে দেখুন ক্যামেরাম্যান এসেছে, দিয়ে সব কিছুই রেডি করছে। আর এইদিকে আমাদের হলুদ তেলের মানে আশীর্বাদের জন্য, হলুদ তেল বলছি, আশীর্বাদের জন্য বেরিয়ে পড়েছে আমার মামা, মামিমা, আমার দুই ভগ্নিপত, আমার দাদা সবাই বেরিয়ে পড়েছে। আশীর্বাদই করতে যাবে এবং বর আনতে যাবে, একসঙ্গেই সব রেডি হয়ে গেছে। এই সবাই সবাই রেডি। আর এইদিকে ওনার মানে আরও কিছু ফটোশ্যুট হবে। এই তো মাত্র ক্যামেরাম্যান হলো, গতদিন রাত্রে থেকে ক্যামেরাম্যান আসার কথা কিন্তু আসেনি। তো এরা বেরোবে বেরোবে করতে করতে প্রায় মানে 8টায় বেরোনোর কথা ছিল, প্রায় বেজে গেছে 9টা। তাই অনেকটা দূর রামনগর, অনেকটা দূর রাস্তা যেতে হবে, তা আবার ফেরত আসতে হবে। তো তাই ওরা মানে তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে। আর ওদেরও কিন্তু হলুদ তেল নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসছে, মানে বেরিয়ে পড়েছে, এরকম একটা ব্যাপার আর কি, হলুদ তেল নিয়ে। তারপরে আমরা দেখুন এই যে আমাদের এইখানে পানের স্টল, এই যে কফি স্টল আর পানের স্টল বসেই গেছে। এইখানে হবে মানে স্টল সব বসেছে। এটা আমি এই ক্যামেরাতে দেখলাম, কিন্তু যেদিনকে অনুষ্ঠান হয় সেদিন আমি কিছুই মানে লক্ষ্য নজর করতে পারিনি আর দেখিও নি কোথায় কি হয়েছে কি না হয়েছে। আর এইদিকে মোনা একটু রেডি হয়ে গেছে, ফটোশ্যুট করবে। তাই হচ্ছে তার ভাই আমাদের বাবু তার দিদিভাইকে যে দেখুন মেকআপ করিয়েছে। আর সন্ধেবেলার বিয়ের জন্য মেকআপ করাতে আসবে আমাদের এগরা থেকে, মানে আসবে দু তিনজন আসবে, তো মোনাকে মেকআপ করাবে। আর এখন এই যে তার দিদা এসছে, মানে দিদার বোন, দিদা এসছে, তার সঙ্গে কথা বলছে। আর এইদিকে তারপরে চলে এসছে এখানে গায়ে হলুদের আগে শাঁখা পরানো হবে, শাঁখারি চলে এসছে। তো সেই শাঁখা বাছবে, আমাকে ডাকছিল, ওই এক পলকে আমি একটু গেছিলাম, শাঁখা পরানো হচ্ছিল। তারপরে এইদিকে হলুদ তেলও আমাদের চলে এসছে সব তত্ত্ব নিয়ে। সব তত্ত্বগুলো আমাদের ছাদে প্যান্ডেল করা হয়েছে, ওইখানে রাখার জন্য নিয়ে গিয়েছে আর কি। তার ওদের বাড়ি থেকেই যে মাছ নিয়ে এসছে ফটিকদা, সেইটা দেখাচ্ছে। মাছ, মিষ্টি, ফল, অনেক কিছুই তত্ত্ব নিয়ে এসে সবার জন্য প্রণামীর কাপড় চোপড় সব একসঙ্গেই পাঠিয়ে দিয়েছে আর কি। ওইগুলো ছাদে রাখা হয়েছে, সেই ছাদে গিয়ে মানে কে জানি না ভিডিও শ্যুট করেছে, দিয়ে ভিডিও করেছে, দিয়ে আমাকে পাঠিয়েছে, বনশ্রী অনেকগুলো পাঠিয়েছে। আমার কিন্তু কিচ্ছু ভিডিও করা হয়নি, আমি নিজে থেকে যে করেছি আমার সেটাই মনে পড়ছে না, করেছি খুব কম। মানে এই যে হলুদ তেল হচ্ছে, হলুদ তেল হওয়ার সময় সেই সময় বাবা না প্রচুর প্রচুর অসুস্থ হয়ে পড়ছিল। তো আমাদের ছুটাছুটি পড়ে গেছে, এদিকে হলুদ তেলও হবে, ওইদিকে বাবা অসুস্থ, মানে অক্সিজেন সব মানে লেভেলটা কমে গেছে। তো ডাক্তারকে ফোন করা হলো, ডাক্তার অক্সিজেন সিলিন্ডার নিয়ে এসে দিল। প্রায় 2 ঘন্টা মতো অক্সিজেন সিলিন্ডার দিতে হয়েছিল। দেওয়ার পরে একটু মোটামুটি ঠিক হয়েছে। আর এইদিকে দেখুন হলুদ তেল হচ্ছে, হলুদ তেলে মানে আমি যেতে পারিনি। তো যখন স্নান করতে যায় পুকুরে, পুকুরে তো স্নান করেনি, এখানেই স্নান করানো হয়েছিল, পুকুরে গিয়েছিল জল তোলার জন্য। তো তখন আমি একটু গিয়েছিলাম। তখন আবার কী হয়েছিল বলুন তো, ঘরে তো কাজ মানে একটার পর একটা বাধা বিপত্তি যেন চলছে। তো কাঁচ রান্নাশালে বাটি ভেঙে গিয়েছিলো, কাঁচের বাটি, ওইখানে পড়ে পা কেটে গেছিলো আমার, তার উপরেও আমি গেছিলাম। তো সেখানে কিন্তু দেখছি আমার কাছে কোনো ভিডিও নেই, পুকুরে যে জল তুলতে যাওয়া হয়েছিল তার কোনো ভিডিও নেই। আর এই যে ছোট্ট মেয়েটা, এটা হচ্ছে আমার একটা বোনের মেয়ে, সত্যি খুব ভালো মিষ্টি মেয়ে, কিন্তু মানে চুপচাপ, তার কান্না কাটি কিচ্ছু নেই। তার মানে দিদির কাছে বসেই আছে, বসেই আছে। আর ঘরটা তুলবে আমার মানে উপড়াবে আমার হচ্ছে বোন, আমার বোন ঘর উপড়াবে। তো মামিমার করার কথা ছিল, মামিমা আসেনি, আর যার জন্য আমার বোনই করছে এই কাজটা। আর আমি ওইদিকে কিন্তু এই সময় বাবার কাছে বসে আছি, মানে বাবার কাছে একজনকে আমি না হলে আমার বোন সারাদিন নিয়ে বসে, সারাদিন কেন বিয়ের সময়ও আমরা সেরকম বেরোতে পারিনি। তো একটু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে একটু ঘুমিয়েছিল, গিয়েছিলাম, কিন্তু সেরকম আমাদের থাকা হয়নি। তো হলুদ তেল হয়ে গেছে, হয়ে যাবে, তারপরে হবে নানিমুখ শ্রাদ্ধ এসব। হ্যাঁ নানিমুখ শ্রাদ্ধ হবে। তারপরে মুনা রেডি হয়ে গেলে, শ্রাদ্ধ হয়ে গেলে, মানে নানিমুখ শ্রাদ্ধটা হয়ে গেলে মুনা আবার সাজতে বসবে। ওটা প্রায় 4টেতে টাইম দিয়েছে, কিন্তু মম্পি কী করেছে বলুন তো, ওর এইগুলো এই সব দেখছেন তো, সব ভিডিও করার জন্য, মানে ভিডিও বলছি মানে ক্যামেরাম্যান শুধু দেরিই করে দিচ্ছে। এই দেখুন ক্যামেরাম্যান এত মানে ফটো শ্যুট করছে, এরকম করো, এরকম করে দাঁড়াও, সেরকম করো, এই করতে করতে না সময়টা অনেকটা খেয়ে নিয়েছে। যার জন্য মম্পি কী করেছে, মেকআপ যারা করবে তাদেরকে ফোন করে দিয়েছে যে আমার দিদিভাই তো মানে স্নান করতে দেরি হচ্ছে, আপনারা একটু দেরি করে আসুন। তাই ওরা 1 ঘন্টা লেট করে এসেছে। আর এইদিকে দেখুন হলুদ তেল হয়ে গেছে, বাবা মেয়েতে বসেছে নানিমুখ শ্রাদ্ধতে। আর তার ভিতরেই তারপরে সাজাগুজা হয়ে গেছে। আর এগুলো আমি ভিডিও করতে পারিনি, মানে আত্মীয় স্বজন এসছে ওদেরকে দেখছি, বাবার কাছে থাকছি, যার জন্য আমার নিজে থেকে আমি মানে ভিডিও কিছুই করতে পারিনি। এইসব ভিডিও কিন্তু বাবুর কাছ থেকে, আর বনশ্রীর কাছ থেকে, দিগন্তর কাছ থেকে, বাবুর বন্ধু দিগন্ত, ওদের কাছ থেকেই আমার কালেক্ট করা, কিন্তু আমি নিজে থেকে খুব দু একটা করেছি, করা হয়নি আমার। আর আমাদের প্যান্ডেলটা আমি পুরোপুরি দেখিনি, আপনাদেরকে একটু, এটা হচ্ছে আমার পিউ মাসি এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে, তো এটা একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, নাহলে আপনাদের সঙ্গে শেয়ারই করতেই পারতাম না কিছু। আমাদের প্যান্ডেলটা একটু একটু করে মানে পুরোটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর শেয়ার করছি। এই যে দেখুন, তারপর এই করতে করতে মানে আমার বর কিন্তু এসেছে অনেক অনেক দেরি করে, প্রায় আমাদের বর এসেছে তার আগেই কিন্তু অনেকে দাঁড়িয়ে অপেক্ষা করে, মানে এদিকে মুনার সাজতেও দেরি হয়ে গেছে, অনেকে গিফট সব আমার হাতে দিয়েছে, আমার বোনের হাতে দিয়েছে, দিয়ে চলে গেছে। সবাই অপেক্ষা করেছিল যে বর আসবে, বর এলে দেখে যাব, কিন্তু অনেকে দেখতে পায়নি। অনেকে আবার যাওয়ার সময় রাস্তায় দাঁড়িয়েছিল, দেখেছে এইরকম, মানে ওরা বাড়ি থেকে বেরিয়েছে দেরি করে, বাড়িটা তো অনেক দূর, ওখান থেকে বেরিয়ে আসতে আসতে প্রায় 10টা 10:30 মনে হয় বেজে গেছে। আমি চলে এসেছি। আমাকে দোলন ফোন করলো যে দিদি তুমি রেডি থাকো, তো আমি রেডি হয়েছিলাম, কিন্তু বর যে এসে দাঁড়িয়ে আছে ওই কথাটাও আমাকে বলেনি, যার জন্য আমি ঘরের মধ্যে আছি। ও ফোন করলো যে তাড়াতাড়ি চলে আসো, দাঁড়িয়ে আছে। তো আমি এসে বরণ করছি। আর সত্যি কথা আমি বরণের কিছুই জানি না। আমার পিসির মেয়ে মৌ আর আমার বোন আর ফটিকদার বাড়ির দিদিমা, ওরা সবাই আমাকে বলে বলে দিচ্ছে। তো বরকে বরণ করে, আর তার সঙ্গে দেখুন আমাদের দুটো কোলবর এসেছে, এক জোড়া কোলবর এসেছে। সবাইকে বরণ করতে আমার এখানেই সময় খেয়ে গেছে। সব আমাকে যারা ভিডিও দেখছে বলছে যে তুমি এতক্ষণ ধরে কী করছিলে, কিন্তু তিনজনকে বরণ করবো ওটা তো আমার সময় লাগবে না। আর আমি আমার বোন গেছি ওখানে, কিন্তু দিদি কাকিমাকে সেদিন বাড়ি যেতে দেয়নি। কাকিমাকে বললাম তুমি থেকে যাও, বাবার কাছে থাকো। বাবা আর মা দুজন আছে। আর সত্যি সায়নের বউ, সায়নের মা এরা এসছিলো, ওরা কিন্তু বেশিরভাগ সময় আমার মানে মার কাছে কি বাবার কাছে ওরা থেকেছে, যার জন্য আমরা কিছুটা কাজও করতে পেরেছি। আর এই যে দেখুন আমি এবারে বরকে কোলবর ওদেরকে নিয়ে মানে চলে আসছি। আর এই যে সেই ক্যামেরাম্যান, যেখানে যাচ্ছি সেই ক্যামেরাম্যান। আর এইখানে আমাদের মানে যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা নতুন আমাদের মোরাম দেওয়া হয়েছে, যার জন্য আমার খালি পায়ে হাঁটতেও প্রচুর কষ্ট হচ্ছে। আর এদিকে গেট ঘেরার পালা চলে গেছে, এই যে পালা দেখুন সবাই ঘেরছে। আর আমাদের মম্পি সত্যি ওসব ঘেরাঘেরির পিছনে নেই, কিন্তু তাকে সবাই মানে বলছে না তুমি তো বোন, তোমাকেই আগে থাকতে হবে। আর সব বোনেরা আছে, পিউ, রুম্পি, রিয়া, এরা সবাই আছে, গেট ঘেরেছে। মানে প্রচুর এরা ঠেলছে। আর সৌম্যদীপ আর দোলন এত বদমাস, ওরা মানে ঢুকে গেছে বরের দলের সঙ্গে। এইসব হচ্ছে। আরে বইয়ে বাড়ি মানে এইসব একটু হবে, রাগারাগি হবে, এরা বলবে এত দাও, তারা বলবে তত দেবো, এইসব হয়ে গেল। দিয়ে বরকে শেষকালে ঢুকতে দিয়েছে। আর এই যে দেখুন বর, যাত্রী বর সবাই এসেছে। এটা হচ্ছে মুনার যা গলায় হার পরাচ্ছে, ওটা মেজো যা, আর মুনা কিন্তু বড়। তো আশীর্বাদী হবে, হারটা দিয়ে আশীর্বাদী করলো। তো তার শ্বশুর আর মাসি শাশুড়ি ওনারা হচ্ছে বসছেন, আমরাও ছিলাম কিন্তু এটাতে এই ভিডিওটা কিন্তু ঠিক আমিই করেছি, এই ভিডিওটা আমার করা, আমার পুরো মনে আছে। তো ওনারা আশীর্বাদই করবেন, আশীর্বাদী করার পরেই হচ্ছে মানে বিয়েটা বসে যাবার। ওইদিকে তো চলছে বরকে ঠকানোর পালা। ওরা কিছু ভিডিও করেছে কিনা আমি জানি না, আমাকে দেয়ও নি, আমি দেখাতেও পারলাম না। আর সে ওইদিকে আমাদের ওর বাবা, মানে বিয়ের আগে তো বাবার কিছু নিয়ম থাকে, তো বসেছে। আর আজকে মানে একটা কথা বলছি, আমাদের এত ভুল হয়ে গেছে, আর পরে খারাপ হলো যে আমাদের গোপাল কিন্তু তার গোপালের জন্য জামা এসেছে, মানে গয়নাগাটি সব কিছুই মনে হয় নিয়ে এসেছিলো। এমন ভুল হয়ে গেছে, এমন ব্যস্ততার মধ্যে জানেন, গোপালকে পোশাকটা পরানো হয়নি এবং ও ঠাকুর ঘরেই বসে গেছে, দিদিভাইয়ের বিয়ের কাছেও ওকে নিয়ে যাওয়া হয়নি। এত আমাদের ভুল হয়ে গেছে। আর সবসময় সেই বাবার দিকে মন ছুটে যাচ্ছি। আর সেরকম যে মানে অনেকে এসছেন, আমাদের নিমন্ত্রিত ছিল, এসছেন দিদি, মানে অনেকে, ওদেরকে মানে ঠিকমতো মানে আপ্যায়নও করতে পারিনি। আমাদের কফি স্টল, ফুচকা আর পকোড়া পান স্টল ছিল, সব কিছু ব্যবস্থা ছিল ঠিকই, কিন্তু আমাদের তো উচিত ছিল যে ওনাদেরকে বলে কয়ে ওইখানে পাঠিয়ে দেওয়া, নিয়ে যাওয়া। আমি করেছি এক দুজনের জন্য মানে করেছি, ক্যামেরা যারা মেকআপ করতে এসেছিলো তা তাদেরকে হচ্ছে আমি কিন্তু নিজে কফি এনে খেতে দিয়েছি। আমার বোনও মানে আমার বৌদির বাবা মা এদেরকেও মানে কফি এনে খাইয়েছি, কিন্তু এরকম করেছি, কিন্তু সবার জন্য সেরকম আমরা করতে পারিনি। মানে আমাদের ভুল বলুন, আমাদের মানে মানে জ্ঞানও নেই, তা বাদে বাড়িতে এরকম অসুস্থ দুজন পেশেন্ট, বিশেষ করে মা তবু ঠিক ছিল, বাবা প্রচুর অসুস্থ। আর এইদিকে দেখুন এখন হচ্ছে মানে ভাইয়েরা সবাই খুব খুব আনন্দ, মানে বিশেষ করে সৌম্যদীপ, মৌনদীপ, মানে আমারও খুব আনন্দ কি এই অনুষ্ঠানে আমাদের তার দিদিভাইয়ের বিয়েতে, বড় দিদিভাইয়ের বিয়েতে সব ভাই বোনেরা কিন্তু আছে। এইটা আমার মানে এই যোগটা যে হয়েছে, শুভ সৃষ্টি, সৌম্যদীপ, মৌনদীপ, বাবু, বাপ্পা, এরা সবাই একসঙ্গে হয়েছে, মানে খুব খুব আনন্দ লেগেছে। আর ওরা খুব মানে আমার দেখা যেটা, ওদের মন থেকে আমি জানি না, খুব আনন্দ করেছে ওরা সবাই মিলে।
তো এইদিকে বিয়ে বসবে একটু পরে। তারপরে কী হয়েছে, বাবা আমাকে বলছিল, বা বাবাকে আমি আমার বোনও জানি যে বিয়ে হবে, এখানে বারান্দাতে চেয়ারে বাবা মাকে দুজনকে বসিয়ে বিয়েটা দেখাবো। এটা কিন্তু আমার বোনের খুব ইচ্ছা ছিল। তো আর ঠাকুরকে অনেক অনেক ডেকেছি বাবা যখন অসুস্থ হয় যে নাতনির বিয়েটা হবে আর বাবা সুস্থ থাকবে না, কিন্তু সত্যি বিয়ের দিনই প্রচুর অসুস্থ হয়ে গেল। আর যখনই বর আসে, বাবা যেই ঘরটাতে থাকে ওই জানলা দিয়ে দেখা যায়। বাবা আমাকে বলছিল আমি জামাইকে দেখবো, আমাকে বসা না। দিয়ে মায়ের খাটে আমি বাবাকে এনে বসিয়েছিলাম। তো দিয়ে আমরা একটু কাজে চলে এসেছি। তো গিয়ে দেখি বাবা মুখ ঠুকে মানে খাটের মধ্যে পড়ে আছে। তো আমি আমার বোনকে ডাকলাম আয়, দিয়ে আমরা দু বোনে ছুটে গেলাম। দিয়ে তুলে যখন বলি কী হয়েছে কেন, আমার প্রচুর দুর্বল লেগেছে, মানে বাবা একবারে খেতেই পাচ্ছে না, মানে জোর করে জোর করে খাওয়াতে হচ্ছে, জোর করে খাওয়ালেও খাচ্ছে না। আর প্রেশার একবারেই কমে যাচ্ছে, প্রেশার মানে ফল হয়ে যাচ্ছে বলতে গেলে এরকম। তো ওআরএসের জল, আর ডাক্তারদা বলেছিলেন যে যখনই প্রেশার সুগারটা এই প্রেশারটা কমে যাবে আর তখন তোমরা কী করবে না, মুড়িতে একটুখানি নুন দিয়ে চটকে ভালো করে ওই জলটা খাওয়াবে। কিন্তু আবার বাবাকে যে ডাক্তারবাবু দেখছেন উনি বলেছেন কাঁচা নুনটা দিতে না, বাবার লিভারটা বাড়া ছিল। তো কী করব, কিন্তু প্রেশারটা তো তুলতেই হবে। তো পাশের থেকে একজন ডাক্তার আসে, উনি বললেন না ওইটা আগে দিন, সে লিভার একটু বেড়ে যাক তাও ঠিক আছে। তো এইসব করে মোটামুটি মানে প্রেশারটা একটু বেড়েছে, কিন্তু ওই এমন পড়ে গেল। আবার আমি আমার বোন কী করলাম না, তুলে খাটের উপরে এনে শুইয়ে দিলাম। আর আমরা বললাম না বাবাকে আর মাকে নিয়ে যাব না, কারণ মাকে যদি আবার নিয়ে যাই ওইখানে বসে থাকতে হবে, আবার বাবা আবার এখানে থেকে যাবে। আর সেদিন কিন্তু সারা রাত্রি বাবা মা দুজনে ঘুমায়নি। কেন বলুন তো, বাড়িতে এত বিয়ে বাড়ি মানে অনুষ্ঠান বাড়ি মানে চিৎকার চেঁচামেচি, লোকজনের ভিড়, আত্মীয় স্বজন সবাই থাকবে, তো সবাই ছিল। তো কথাবার্তা এত হচ্ছে, চারদিকে এত আলো জ্বলে আছে, মানে মা তো কিছুই বলতে পারছে না, বাবা শুধু উঠছে, দেখছে, কথা বলছে। কখনো কেউ দেখা করতে এলে হাসছে একটু, রাত্রের দিকে শরীরটা ঠিক হয়ে গেছে মোটামুটি, একটু হাসছে, কথা বলতে। আর মা খালি এদিক ওদিক হচ্ছে, ঘুমাতে পারছে না, এত কথাবার্তা। তো এই করতে করতে আমাদের মানে বিয়ে শুরু হয়ে গেছে। আর মালা বদলের যে মালা বদল যে হয়েছিল ওইটা কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। যদি আমি কারোর কাছ থেকে মানে কালেক্ট করতে পারি, আমি কিন্তু আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখাবো। আমি এই পুরো ভিডিওতে দেখাতে পারলাম না। আর এইবারে বিয়ে শুরু হয়ে যাবে। আর দেখুন দিদির কাছে বোন কেউ নেই, বোন বলতে মম্পি একা। তো রিয়া রুম্পি টুম্পি আমি কাউকেই দেখতে পাচ্ছি না, কিন্তু ভাইয়েরা থেকে ভাইয়েরাই মুকুট ঠিক করে দিচ্ছে, ভাইয়েরা সাজিয়ে দিচ্ছে। এরকম কোথাও দেখেছেন? আমার কিন্তু এই ভিডিওতে দেখে আমার খুব ভালো লেগেছে যে ভাইয়েরা দিদির কাছে আছে, বোন থাকুক না থাকুক, মম্পি কিন্তু পেছনে দাঁড়িয়ে আছে, মম্পি এতটা খেয়াল করেনি, কিন্তু দিদিভাইকে মুকুট টুকুট ঠিক করে দিচ্ছে তার ভাইয়েরা। তো এদিকে আর আমাদের ক্যামেরাম্যানরা তারা যত ক্যামেরায় ছবি তুলছে ঠিক করছে, তাদের হচ্ছে না হচ্ছে না। একবার হয়ে গেল শুভদৃষ্টি, আবার শুভদৃষ্টি করো, সিঁদুরদান হয়ে গেছে আবার করো। তো এইসব হচ্ছে। আর এত গরম সেদিন পড়েছিল সে আমি মানে বলে বোঝাতে পারবো না, কিন্তু বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি। তো আমাদের মানে কুলার অনেকগুলো 7টা মতো ঠিক করা হয়েছিল, তো যার জন্য সবাই ওই বাতাসের কাছে সবাই দাঁড়িয়ে আছে, এরকম হচ্ছে। আর এইদিকে আমাদের মেয়েকে দান করছে তার বাবা। আর আমি এখানে একটু মানে বসে বিয়েটা দেখছি। তো তখন সেই মুহূর্তে আমার বোন ছিল বাবার কাছে, আর কাকিমাকে বলছিলাম তুমি এখানে, আমার ছোটো মাসি এসছে, ছোটো মাসিও বাবা মার কাছে শুয়েছিল ওইখানে আর কি। তো মাসিকে বলছিলাম যে তুমি এখানে একটু মায়ের বাবার কাছে মায়ের কাছে ঘুমিয়ে যাও, আর আমরা একটু এখানে যাই। তো মাসি বলছিল যা তোরা, আমি আছি। তো সেই সময় আমরা এখানে একটু বসেছি। আর এই করতে করতে কিন্তু আমাদের মানে বিয়ে টিয়ে সব হয়ে আমরা যখন মানে খাই তখন ভোরবেলা 3টে বেজে গেছে। তো খাওয়া দাওয়ার পরে ওরা কেউ আর কিন্তু রাত্রি জাগতে পারেনি, সবাই ঘুমিয়ে নেতিয়ে যাচ্ছে। আর এদিকে ওর শ্বশুর, আমার মেয়ের শ্বশুর বলছে বৌমাকে এক্ষুনি নিয়ে চলে যাবো, কিন্তু আমরা বললাম না, একটা মেয়েকে ছাড়া মানে কি অনেক রকম ব্যাপার থাকে, গুছানো সব কিছু থাকে, তো সকালেই যাবে। তো উনি বললেন সকাল কটায়? না, আমরা বললাম 9টার আগে ছাড়তে পারবো না। তো উনি বললেন যে দেরি হয়ে যাবে। তো উনি তারপরে কিন্তু আমি আর বসতে পারিনি, গিয়ে মায়ের কাছেই আমি একটু শুয়ে পড়েছিলাম। তো সকাল থেকে উঠে ওদের জন্য একটু রান্না টান্না করে সবাই বলল যে একটু নতুন জামাই মেয়েকে একটু খাবার দাবার মানে পেট ভাত খাইয়ে দিয়ে পাঠাতে হয়। তো এই নিয়মটা আমি জানতাম, তার জন্য উঠে সবার জন্য দু রকমের চা করে দিয়ে আমি সেই গ্যাসেই ভাত একটু একটু ভাজাভুজি মাছের ঝোল করে দিয়েছি। কিন্তু ওরা কি আর খেতে পারবে? খেতে পারবে না। তো নিয়ম রক্ষার্থে আমি হচ্ছে ওদেরকে একটু ভাত খাইয়ে দিয়েছি। আর এই করতে করতে মেয়ের এবারে বাড়ি যাওয়ার পালা। আমি আর মানে কিছু কথা বলতে পারলাম না। আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর নতুন যারা তারা আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আবার দেখা হবে, মানে আমার আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার।
বাবা বাবা, এবার।